চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
হ্যাঁ
আমরা এই ধরনের নিত্য নতুন ড্রেসের মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আমরা এই সমস্ত ড্রেসের কী দাম আছে এবং কোন কোন হাটে এই সমস্ত ড্রেসগুলো পাবেন আমরা যাবতীয় তথ্যগুলো। আপনার কি নাম আছে?
হ্যাঁ, আমার নাম আমিরুল ইসলাম লস্কর।
আপনার নাম? আপনি কোথা থেকে আসছেন?
আমার এই ভিতরে বাড়ি, কাছে মুন্সিডাঙ্গা লস্কর বলে।
কাছাকাছি বাড়ি আপনার। যাকে আপনাদের এদিকে এই যে হাটটা নতুন হলো, আপনি কতটা খুশি আছেন বলুন? অনেক খুশি আছেন। আর একেবারে আধুনিক স্টাইলের হাট, একদম মলের মতো বলা চলে হাটটা, মানে খুব সুন্দর করেছে।
হ্যাঁ
আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে আমরা একটু ড্রেসগুলো বলে দিচ্ছি। এই হাটটা আজকে উদ্বোধন হয়েছে। আপনাদের এই ড্রেসগুলো কী কী দাম আছে একটু বলুন, এগুলো কীরকম দাম আছে?
আচ্ছা, মুসলমান अरे हम नहीं एक एक बात करके नहीं हमारा बात सुनो। अरे ये बात अरे हम यहाँ नहीं देगा तो आपको metiabruz नहीं देगा। ठीक है, लेकिन भाई
মাল আজকে কিনবে না এরকম, মাল আজকে কিনবে না। ওখানেও কিনে নি বলতে ঘুরতে যায় আজকে।
আচ্ছা, এগুলো কী দাম আছে বলুন?
210 টাকা।
210 টাকা। কি সাইজ আছে?
26, 28, 30, 210, 32, 34, 240, XL 270।
হ্যাঁ, 270।
Net net.
আচ্ছা, আপনাদের স্টল নাম্বার এখানেই বসা হয় তো?
হ্যাঁ,
আপনাদের স্টল নাম্বার হলো এইটা। আচ্ছা, আর এই হাট ছাড়া আর কোথায় কোথায় আপনাকে পাওয়া যাবে?
আমি howrah মঙ্গলহাটে বসি
howrah mangla haat এ কত নম্বর স্টল আপনার?
1252।
1252। ওখানে আপনি কী কী বারে বসেন?
হ্যাঁ, ওখানে আমি সোমবার মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার, ওই ভোর 6টা থেকে, সকাল থেকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এই 2:30 3টে পর্যন্ত।
হ্যাঁ, এর আগে আমি বকুলহাটে এসি চালায় বসতাম, তো আমার এখন বসতে হয় না, ঘর থেকে মাল বিক্রি হয়ে যায় আমার।
ও, আপনার ঘর থেকেই হয়ে যাচ্ছে। মোটামুটি আপনার Contact নাম্বার দেওয়া থাকবে, আপনার প্রয়োজন হলে আপনাকে Contact করে ঘর থেকে মাল নিতে পারবে।
হ্যাঁ, আমার বাড়ি থেকে মাল আমাদের অর্ডার আছে সব মাল।
তাই। আর ওইগুলো কীরকম দাম আছে ওগুলো, এই ব্ল্যাকেরগুলো?
এখানে বসছি নতুন হয়েছে।
ও 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ, মাত্র 100 টাকা।
হ্যাঁ,
বাহ।
20-30।
দর্শক বন্ধুরা দেখুন, আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
দুটো দিয়ে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, দুটোই হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। আচ্ছা, ধরুন এই হাটে আসতে গেলে কীভাবে আসলে সুবিধা হবে?
করছে আপনার কোন দিক থেকে না, howrah থেকে না আসলে আপনার সাঁতরাগাছি হয়ে আপনার
সাঁতরাগাছি সব থেকে সুবিধা, howrah থেকে
সাঁতরাগাছি থেকে এসে আপনার সব থেকে সুবিধা সাঁতরাগাছি।
মানে 5 মিনিটের রাস্তা।
আর এদিক থেকে যেটাই থেকে আসুন, সাঁতরাগাছি আসুন, এসে কান্ট্রি ক্লাব মানে ওই গড়পা, হ্যাঁ গড়পা থেকে বাঁদিকে ঢুকে
গড়পা। এই হাটটা নতুন হওয়ার কারণে কিছু লোকের পরিচিতি চাই। যেমন ধরুন যারা অঙ্কুরহাটি হাটে আসে তারা জানে অঙ্কুরহাটি হাটে কীভাবে আসতে হয়। অঙ্কুরহাটি থেকে বাসে করে মাত্র 5 মিনিট লাগবে।
কুকুরহাটি থেকে আপনার কোনা এক্সপ্রেস হয়ে আপনাকে ওই গড়পা ব্রিজ,
হ্যাঁ, গড়পা ব্রিজ, রেল ব্রিজের নিচে নামতে হবে গড়পা। আর গড়পাটা আপনাদেরকে অনেকের বলে দিই, অনেকে জানে, যেটা আমাদের ইজতেমা মাঠ বলা হতো তার থেকে একটু আগে হচ্ছে গড়পা।
গড়পা রেল ব্রিজ,
আর এখানেই দিনিয়াত মুআল্লিমা কলেজও এখানে আছে গড়পাতে। সেই হিসাবে এই লোকেশনগুলো দেওয়া রইল
আপনার এখানে জায়গাটা পপুলারে আছে, অসুবিধা নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
একদম। হ্যাঁ, আজকে প্রথম হাট শুরু হলো, আগামীতে সবাই জেনে যাবে কিভাবে। আর হাটটা দেখুন, প্রচুর বড় হাট আর খুব সুন্দর, সম্পূর্ণ এসি হাট তো এটা, সম্পূর্ণ এসি হাট। এখন যত হাট হচ্ছে এসি হাট সম্পূর্ণ।
এসি আছে?
হ্যাঁ, পুরো এসি। আপনাদের Contact নাম্বার দেওয়া রইল, আপনারা অবশ্যই Contact করে নেবেন প্রয়োজন হলে।
এখনই কোথা দেবেন আপনি?
আর digital kolkata 24 Facebook পেজটা আপনারা অবশ্যই পেজ লাইক করে রাখবেন এবং ফলো রাখবেন, কেন digital kolkata 24 ফেসবুক পেজের মধ্যে আপনারা রেডিমেড গার্মেন্টসের সমস্ত তথ্যগুলো আপনারা পাবেন এবং গার্মেন্টস ফেয়ারের যে গার্মেন্ট ফেস্টিভ্যালের ভিডিওগুলো আপনারা ওখানেই পেয়ে যাবেন।
না সামনে ওই।